এত দক্ষ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে, এত দক্ষ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দক্ষ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে, এত দক্ষ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যাওয়ার আগে লাগাই হাজি সাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যাওয়ার আগে লাগাই হাজি সাব। চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই বাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই বাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দক্ষ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে, এত দক্ষ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বোঝে নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বোঝে নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বোঝে নাই বাইরে।